উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অমল ধবল পাল লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। আকাশ পথে তরণী বয়ে চলবে, শরৎ আসবে যাবে, কিন্তু নির্ভয়া থেকে অভয়া তারা তাদের মৃত্যুর মধ্য দিয়ে আজীবন চিরদিন রয়ে যাবে আমাদের কাছে। তাদেরকে স্মরণ করে, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন রজনীগন্ধা কফিন, কবি সুবোধ সরকার। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। জনজোয়ারের চাপে মাথা নিচু করেছে অশোক স্তম্ভ। ভারত রাষ্ট্র তোমাকে বাঁচাতে পারেনি, দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী। ফেরত এসেছে রজনীগন্ধা কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি 13 দিন ধরে মৃত্যু সরাতে সরাতে 13 দিনে হলো অরণ্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা। রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্রিরে হলো যামিনী, আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী, বাঁচাতে পারিনি। 13 দিন ধরে তোমার ভিতরে গঙ্গা পাল্টে নিয়েছে ফুঁসে ওঠা জল নিজেই নিজের সংজ্ঞা। 13 দিন ধরে তোমার ভিতরে তমসা গুমড়ে মরেছে রড ঠুকে থাকা শরীরে। কোটি কোটি মেয়ে আজ মোমবাতি হয়ে পড়ছে। ভারতবর্ষ তখনও যা ছিল এখনো সমান দেখতে। কেন 13 দিন গুমড়ে মরেছে? কেন 13 রাত কষ্ট? মা, তুই কেন যে তক্ষুনি মরে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠলি, ওঠার মজাটাও পেলি না। আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী। আমরা দেখছি তোমার প্রেমিক ছেলেটি কোথায় কোন তমসায় হাঁটছে। ছেলেটি এবারে ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা?
কি করে যে তার সুদীর্ঘ রাত কাটছে। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, ছেলেটিকে যারা জীবনে দেখিনি মৃত্যুর পর দেখছি। ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী। পুলিশ কোথায়? মানতে পারিনি, এই রাষ্ট্রকে মানিনি। মোমবাতিগুলো একটু একটু গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটি ভারতবর্ষ চলছে। আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী, আমরা তোমাকে মারতে পারিনি দামিনী। আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি, হাজার হাজার মেয়ে আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আলো দামিনী, তুমি যে তাদের আলো। ধন্যবাদ।